কান্তজিউ মন্দির দিনাজপুর শহর থেকে ১৮ কিলোমিটার উত্তরে এবং দিনাজপুর তেঁতুলিয়া সড়কের প্রায় ১.৫ কিলোমিটার পশ্চিমে কাহারোল উপজেলায় ঢেপা নদীর প্রান্তে অষ্টাদশ শতাব্দীতে নির্মিত কান্তজিউ মন্দির বা কান্তনগর মন্দির অবস্থিত। কান্ত শব্দটির অর্থ শ্রীকৃষ্ণ এবং জিউ অর্থ বিগ্রহ, অর্থাৎ শ্রীকৃষ্ণের বিগ্রহ অধিষ্ঠানের জন্য এই মন্দির তৈরি করা হয়েছিল বলে কান্তজিউ মন্দির নামকরণ করা হয়েছে। দিনাজপুরের মহারাজা প্রাণনাথ ১৭০৪ সালে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন এবং মহারাজের দত্তক পুত্র মহারাজ রামনাথ ১৭৪০ সালে মন্দিরটির নির্মাণ কাজ সম্পন্ন করেন। বাংলার স্থাপত্যসমূহের মধ্যে বিখ্যাত এই মন্দিরটির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে পোড়ামাটির অলঙ্করণে পৌরাণিক কাহিনীসমূহ দেওয়ালে গায়ে চিত্রিত। নবরত্ন বা নয় শিখরযুক্ত এবং হিন্দু মন্দিরের চূড়ার আদি ৯টি শিখর ১৮৯৭ সালের ভূমিকম্পে ধ্বংসপ্রাপ্ত হয়। এটি বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন। প্রায় ১৬ বর্গমিটার আয়তনের বর্গাকৃতির মন্দিরটি একটি আয়তাকার প্রাঙ্গণের মাঝামাঝি অংশে স্থাপিত। এর চারদিকে রয়েছে পূজারীদের বসার স্থান। পাথরের ভিত্তির উপর দাঁড়ানো মন্দিরটির উচ্চতা ১৫ মিটারের বেশি। ভিত্তি থেকে শুরু করে মন্দিরের চূড়া পর্যন্ত ভিতর ও বাইরের দেওয়ালের প্রতি ইঞ্চিতে পৌরাণিক কাহিনীর অনুসরণে মনুষ্য মূর্তি ও প্রাকৃতিক দৃশ্যপট ফুটিয়ে তোলা হয়েছে। মহাভারত ও রামায়ণের কাহিনী এবং অসংখ্য পাত্রপাত্রীর উপস্থিতি এসব অলঙ্করণে লক্ষ্য করা যায়। প্রাচীনকালে উত্তরবঙ্গের যে অঞ্চল বরেন্দ্রভূমি নামে পরিচিত ছিল, আধুনিক দিনাজপুর জেলা তারই অন্তর্ভুক্ত একটি অঞ্চল। কান্তজিউ মন্দিরটি দিনাজপুরের অসংখ্য প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শনসমূহের একটি। মন্দিরটির স্থাপত্যকলা ও শিল্প সৌন্দর্যে বিমোহিত হয়ে ১৮০৮ সালে স্কটিশ তথ্য অনুসন্ধানকারী ফ্রান্সিস বুকানন মন্তব্য করেছিলেন, "The temple is by far the finest that I have seen in Bangla." কিংবদন্তি আছে যে বাংলার লোককাহিনীর নায়ক চাঁদ সওদাগরও এই অঞ্চলে বসবাস করতেন। প্রত্নতত্ত্ব অধিদপ্তর এখানে একটি জাদুঘর নির্মাণের কার্যক্রম হাতে নিয়েছে। মন্দিরের সন্নিকটে ৫০% জমির উপর বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের ৪০ সিটের একটি রেস্তোরাঁ রয়েছে। এছাড়াও এখানে দুটি আবাসিক কক্ষ রয়েছে। রেস্তোরাঁটি ২০১২ সালে চালু হয়। M A Noman, Tourism TV Bangladesh.